আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দুইটা অনলাইনে বিক্রি করা দুইজন কাস্টমারের কিছু মাল আপনাদের দেখাবো। কাস্টমারও দেখবে, সেই সুবাদে আপনারাও দেখবেন। তো সর্বপ্রথম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা জ্ঞানীগুণী আছেন অবশ্যই কাঠ বিষয়ে কাঠের বিষয়ে অভিজ্ঞতাশীল, তারা যদি আমরা যেভাবে প্রসেস করি, যদি আরো কোনো ভালো প্রসেস আপনারা আরো জানা থাকে, আমরা তো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আমাদের কমেন্টস করবেন এবং আমাদের শেয়ার করে দিবেন আমাদের স্বার্থে, আমাদের ব্যবসায়ী প্রচারের স্বার্থে। তো সবাইকে আমি আমন্ত্রণ রাখবো, আমাদের ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন এবং বিস্তারিত কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আজকে প্রথমত দেখাবো আমরা এই মালটা চলে যাবে আমতলি, হ্যাঁ, বরগুনা আমতলি, বরিশাল বরগুনা আমতলি। এ ভাইয়ের নাম কাউসার খান। তো ওনার ছয় সাতটা পাল্লা আছে। দেখেন ওনার পাল্লাগুলো ন্যাচারাল একদম, এটা আমরা কোনো রং চং কোনো কিছু করি নাই, একদম ন্যাচারাল অবস্থায় সেম ডিজাইনের পাল্লা। আর মেন গেটের পাল্লাটা আসলে কালার বার্নিশ না করলে বা লেখা না করলে ফুটে উঠবে না, তাই তারপর আমরা দেখাচ্ছি আপনাকে।
এগুলো কি কাঠের দরজা?
এটা হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি এবং সিজন করা, কেমিক্যাল করা এবং বয়েল করাও মাল আছে, বয়েল করা মাল। আপনারা যদি এই ধরনের পাল্লা নিতে চান, এটা বড় গাছের কাঠ দিয়ে তৈরি করা, বড় গাছের কাঠ দিয়ে তৈরি করা, অনলি মাঝখানে তিনটা তক্তা করে। তো এই ধরনের কাঠ নিতে চান, জি মাঝখানে তিন তক্তা দিয়ে এবং পাকা দেড় ইঞ্চি দেওয়া আছে।
অনলি তিনটে চারটা দিয়ে দরজা করা, এটা
এই ধরনের পাল্লা যদি নিতে চান, অনলি আপনাদেরকে আট হাজার টাকা দিলে তিন তক্তার মালের পাল্লা এই ডিজাইন সহকারে দেওয়া সম্ভব, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
এর থেকেও না, এটা এটা গুণ লাগার সহজেই তেমন কোনো ভয় নাই, যেহেতু এটা আমাদের সিজন করা, কেমিক্যাল করা, বয়লার করা।
আচ্ছা, এটা তো কখনো ফাঁকা ফাঁকা হবে না অথবা গুনে ধরবে না।
তো এটা আমরা তিরিশ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। হ্যাঁ, তিরিশ বছর ওয়ারেন্টি, থিকনেস পাকা দেড় ইঞ্চি।
থিকনেস আছে কতটুকু? এটা ফাঁকা দেড় ইঞ্চি হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাকা দেড় ইঞ্চি ম্যাপে নিতে পারবে, সমস্যা নেই। পাকা দেড় ইঞ্চি থিকনেস সহকারে আমাদের যশোরের মেহগনি, এটা অরিজিনাল, সবগুলো সেম ডিজাইন, এক একজনেরই, হ্যাঁ একই দাম, একই দামে।
সবগুলো তো সেম ডিজাইন দেখতে পাচ্ছি, একই দাম তো
হ্যাঁ, আর আপনারা এই ধরনের পাল্লা নিতে চাইলে আমাদের যেটা সবসময় রেডি থাকে, এটা অনলি সাত হাজার টাকায় আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। অনলি সাত হাজার টাকায় এই ধরনের পাল্লা নিতে পারবেন।
সাত হাজার।
তবে আপনারা দুই তক্তার মাল, তিন তক্তার মাল, এই এইগুলো নিতে চাইলে আলোচনা সাপেক্ষে কম বেশি রেট দেওয়া সম্ভব। আর দেখেন এই যে ওনার সিম্পল ডিজাইনের মধ্যে ছোট্ট একটা পাল্লা, চার ফুট বাই সাত ফুটের মধ্যে, এবং এই দেন সিম্পল ডিজাইন, হ্যাঁ সিম্পল এই চৌকাঠের উপরে চাপ ডিজাইনটা, এই চাপ ডিজাইনটা নিচের কাঠটা উপরে চলে যাবে এবং দুই গোনা দুটো বিস্কিট হবে অবশ্যই। এবং এটা চৌকাঠ সহকারে পাল্লা সহকারে ওনার কাছে একটা রেটে বিক্রি করেছি আমরা। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং করা কাঠ এবং বড় গাছের কাঠ দিয়ে দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
তো ওনার কাছে বিক্রি করেছি একটা রেটে, আমরা আলোচনা সাপেক্ষে। আপনাদের যদি প্রয়োজন হয় এই ধরনের দরজা অবশ্যই আমাদের কাছে আসলে আপনারা অরিজিনাল ভালো জিনিসটা পাবেন এবং আলোচনা করে কম বেশি করে নিতে পারবেন। তো সেম ডিজাইনের ওনার কাছে প্রত্যেকটা পাল্লা আট হাজার টাকা করে বিক্রি করা। হ্যাঁ, একটু ভালো কাঠ, বড় গাছের কাঠ দিয়ে বিক্রি করা, এই জন্য দাম একটু বেশি ওনার জন্য। আর দ্বিতীয়ত এই কাস্টমার, এনার নাম মাইনুল ইসলাম, ইনি নোয়াখালী রামগঞ্জ বাড়ি, লক্ষ্মীপুর রামগঞ্জ। তো ওনার এই চারটা পাল্লা বার্নিশ সহকারে এক একটা পাল্লা বারো হাজার টাকা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল চিটাঙ্গের গামারি, অরিজিনাল চিটাঙ্গের গামারি সিজন করা, এবং বার্নিশটা আসলে গামারিতে এত ডিজাইন করে বার্নিশ করলে ফিনিশিংটা আনা মুশকিল হয়ে যায়, কেননা গামারিতে অনেক আঁশ ওঠা, আঁশ ওঠার কারণে এটা ফিনিশিং আনা মুশকিল হয়ে যায়।
এক একটা পাল্লা বারো হাজার টাকা,
গামারিতে যত ডিজাইন কম করা হয় তত ভালো। তো কাস্টমারের পছন্দ এই ডিজাইনটা বেশি। তো এই এক একটা পাল্লা অনলি আট হাজার টাকা, আপনার পাল্লা আট হাজার আর বার্নিশ হলো আপনার চার হাজার, মোট বারো হাজার টাকা।
বারো হাজার।
এক একটা পাল্লা বারো হাজার টাকা পড়ছে। আর উনি নোয়াখালী নিয়ে যাবেন, কুরিয়ারের খরচটা ওনার মধ্যেই। তো এই পর্যন্ত আজকে আর বেশি আলোচনা করব না। সর্বপ্রথম আমি আবেদন করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্টস করবেন, আর আমাদের কোনো সুপরামর্শ থাকলে পরামর্শ দিবেন। সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।